আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে বিরিয়ানি রান্না করি। দেখেন দেখেন কিছু মাংস নিয়েছি আর এই যে চাউল নিয়েছি। চাউলগুলো এখন ধুয়ে নিব। চাউলগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই মাংসগুলো ধুয়ে নিয়েছি, সব কিছু কুটে নিয়েছি। মাংসগুলো দেখেন, মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখন চালগুলো ধুয়ে নিতেছি পরিষ্কার করে। চাউলে তো অনেক ময়লা থাকে। দেখেন মাংসগুলো চালগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি দেখেন এখন আমি কড়াইটা বসিয়ে নিছি। কড়াইটা ভালো করে গরম করে নিব। এখন কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে দিব। দেখেন দেখেন এগুলো গরম হয়ে গেছে, ভালো করে ভেজে নিব। দেখেন এগুলো ভালো করে ভেজে নিলাম। এখন কয়েকটা বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিব। দেখেন এগুলো এখানে লাল লাল করে একটু ভেজে নিব ভালো করে। দেখেন এখানে এগুলো লাল লাল করে একটু ভেজে নিতেছি ভালো করে। আপনারাও চাইলে এভাবে ভেজে নিতে পারেন, আবার হালকা ভেজেও নিতে পারেন, সমস্যা নাই। দেখেন দেখেন কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, যেগুলো এখন দিয়ে দেব। এগুলো একটু হালকা পরিমাণ ভেজে নিব। সব কিছু আমি ভালো করে গুছিয়ে নিয়েছি এগুলো রান্না করতে। দেখেন এখন আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে এগুলো ভালো করে, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। এগুলো পানি দিয়ে ভালো করে একটু বুটবুটিয়ে আনাবো। এগুলো দিয়ে দিব, বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিব। এখন দেখেন বিরিয়ানির মশলাতে সব কিছু তেজপাতা সব ধরনের মশলাগুলো আছে।
এভাবে চাইলে আপনারাও রান্না করতে পারেন। দেখেন বিরিয়ানি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, এখন ভালো করে একটু মিশিয়ে নিব। মশলা আমি রেখে দিলাম, এত মশলা দিলে বেশি ভালো লাগবে না। দেখেন এখন এগুলো বলক এসে গেছে বুদবুদি। দেখেন এগুলো আমার এখন এই হয়ে গেছে, কষানো হয়ে গেছে। ভালো করে একটু কষিয়ে নিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব। চাইলে আপনারা ওইভাবে রান্না করতে পারেন। দেখেন আমি কোনো কালার দিব না, কালার ছাড়াই রান্না করিব। এগুলো এখন আমি ভালো করে কষিয়ে নিব। চাইলে আপনারা ওইভাবে কষিয়ে নিতে পারেন। এমনিতে রান্না করিব। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এগুলো আমি ভালো করে কষিয়ে নিতেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখেন আমি এগুলো ভালো করে কষিয়ে নিতেছি। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো করে না টেনে দেখতে থাকবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে শিলা কুকিং হাউস।
শুরু।
দেখেন আজকে বাহিরের আবহাওয়াটা অনেক সুন্দর, প্রচুর রোদ উঠেছে। আজকে মেঘলা কোনো আকাশ নেই, আজকে আকাশ পরিষ্কার। দেখেন এগুলো আমার কষানো হয়ে গেছে, এগুলো ভালো করে কষিয়ে নিলাম। দেখেন এখন আমি চাউলগুলো দিয়ে দিব, মাংসের সাথে মিক্স করে চালগুলো ভালো করে মিশিয়ে দিব ও ভালো করে কষিয়েও নিব। দেখেন এখন মাংসের সাথে চালগুলো ভালো করে কষিয়ে নিব। দেখেন চালগুলো এখন ভালো করে মিশিয়ে নিব। চাউলের চেয়ে মাংস বেশি হয়ে গেছে। দেখেন চাইলে আপনারা ওইভাবে রান্না করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা খেতে চান আমার বাড়ি চলে আসেন। দেখেন এগুলো ভালো করে এখন কষিয়ে নিতেছি। দেখেন এগুলো এখন আমি ভালো করে কষিয়ে নিব, যেন কাঁচা গন্ধটা না আসে। দেখেন এগুলো এখন কষানো হয়ে গেছে।
চাইলে আপনারাও এভাবে কষিয়ে নিতে পারেন। দেখেন পাক এসে গেছে, কাঁচা গন্ধটা না আসে।
টাকা।
দেখেন এগুলো এখন কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখেন এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন ভালো করে পানিগুলো শুকিয়ে নেব। দেখেন কালারটাও সুন্দর হয়েছে। এমনি কোনো কালার দিই নেই, কিন্তু মশলাই থেকে যতটুকু বিরিয়ানি মশলাই থেকে যতটুকু কালার হয়েছে অতটুকুই আলহামদুলিল্লাহ। দেখেন চাইলে আপনারাও এভাবে রান্না করতে পারেন। দেখেন এগুলো এখানে বুটবুটি এসে গেছে। চাইলে আপনারা ওইভাবে রান্না করতে পারেন। দেখেন কেমন দেখা যাচ্ছে, জঙ্গলের মতো। সবগুলো নামিয়ে নিয়েছি তো, পরে গোছ গাছ করিব। দেখেন চাইলে আপনারাও মাটির চুলায় রান্না করতে পারেন। মাটির চুলায় রান্না করতে অনেক ভালোই লাগে। আজকে বাহিরের আবহাওয়াটাও অনেক ভালো, বৃষ্টির কোনো আকার নেই। দেখেন দেখেন প্রায় হয়ে গেছে।
টাকা।
দেখেন প্রায় পানিগুলো শুকিয়ে গেছে। পানিগুলো শুকিয়ে গেলেই জাল জাল হবে। কড়াইটা ভরে গেছে, আর একটু বড় কড়াইয়ের দরকার ছিল, কিন্তু এটাই দিলাম। দেখেন পানিগুলো একটু নিচে যাওয়ার জন্য নামিয়ে দিলাম, পানিটা নিচে যাবে। চাইলে আপনারা ওইভাবে রান্না করতে পারবেন, তখন অনেক জার জার হবে বিরিয়ানিটা। দেখেন আমার বিরিয়ানি হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।